দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
দিন দুপুরে আবারও আরামবাগ শহরের বুক থেকে স্কুটি চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটে গেল সকাল দশটা নাগাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, আরামবাগ শহরের আরামবাগ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা এক যুবক আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় গিয়েছিলেন তার বন্ধুর সাথে দেখা করতে। বন্ধুর সাথে দেখা হওয়ার পরে আরামবাগ অটো স্ট্যান্ড এলাকায় তাদের স্কুটি ওখানে লক করে রেখে তারা একটি শপিং মলে যান। শপিং মল থেকে দশটার পরে ফিরে এসে দেখেন স্কুটি নেই। হতাশ হয়ে পড়েন দুজনেই। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক গণ্ডগোল তৈরি হয়। তারা জানিয়েছেন তারা আরামবাগ থানার দ্বারস্থ হবেন। তবে মানুষের মধ্যে আবারও আতঙ্ক বাড়তে শুরু করলো।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কখন আপনি এসেছিলেন এবং কি ঘটেছিল কি জানান।
আমার একটা ফ্রেন্ড, আমি কাজে বেরিয়েছিলাম আর কি, আমার একটা ফ্রেন্ড এসেছিল, দেখা করবে বলে বললো আরামবাগ যাই। আমি এসেছি নটা চল্লিশ পঁয়তাল্লিশের দিকে। এখানে এসে গাড়িটা রেখে ও ব- কিছুক্ষণ কথা বলে, ও বললো যে বিশালে এই আহ, বাজার কলকাতায় একবার চ। গেছি বাজার কলকাতায়, এসে দেখছি গাড়ি আর নাই।
কি গাড়ি ছিল?
Activa six G, black matte কালারের।
কালার কি?
Matte colour, black.
কতক্ষণ আগে এসেছে?
নটা চল্লিশ পঁয়তাল্লিশে।
কখন চুরি গেছে?
আহ, এ- এসছিলাম সাড়ে দশটার দিক করে, এখানে দেখছি আর নাই।
সাড়ে দশটার পর থেকে আর গাড়িটা পাওনি।
হ্যাঁ, ওই সাড়ে দশটার দিক করে।
কখন দেখতে এলে?
বলছি ভাই, তোমার নাম কি?
তানবীর, তানবীর।
বাড়ি কোথায়?
প্রান্তিক পল্লীতে।
আর আপনার
হ্যাঁ, তানবীর আমিন।
তানভীর কি?
নাম নেই?
আমিন।
কি করো তুমি?
আমি ইফকোতে জব করি।
নতুন বাইক ছিল?
আর দু তিন বছর হবে, দু তিন বছর।
দু তিন বছরের।
হ্যাঁ।
বাইকটা কার?
আমার বাবার, মানে বাবার নামে আমাদেরই।
তোমার নাম কি বললে?
শেখ তানবীর আমিন, তানবীর।
এই ঘটনা নিয়ে কি থানায় জানাবেন?
হ্যাঁ, থানায় দাঁড়িয়েছি।
জানিয়েছেন?
হ্যাঁ।
কি চাইছেন তুমি? কি চাইছো কি?
বাইকটা যেন তাড়াতাড়ি পেয়ে যায় আর কি।
কি করো তুমি?
আমি জব করি ইফকোতে, মার্কেট ডেভেলপমেন্টে, মানে ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্টে।
কোথায়?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
ছিল কি গাড়ি ছিল? কি গাড়ি ছিল? অ্যাক্টিভা।
ওখানটা দাঁড়া।
বাইক চুরি হয়েছে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।